কি জটিলা, আমাকে তুমি পাচ্ছ কেন? ছাড়ো আমাকে, আমি তোমাকে কথা দিচ্ছি আমি সব ঠিক করে দেব।
চুপ, একদম কথা নয়। তোমরা সব এক একটা আমার শত্রু। মনে হচ্ছে কারোর ওপর আমি আর কারোর ওপর ভরসা করতে পারবো না। এবার যা করার আমায় নিজেকে করতে হবে।
ইয়াকু জটিলা, দেখো তুমি আবার নিজের রূপে ফিরেছো।
দেরিতে হলেও জড়িবুটির ওষুধটা অবশেষে কাজ দিয়েছে।
আমি বললাম না আমি ভুল করেছি, আমি দেখো আবার তোমাকে ঠিক করে দিয়েছি। একটা কথা বলো তো, আমি যদি তোমার আশেপাশে না থাকি তোমার ভালো লাগবে? একা একা তুমি সব করতে পারবে খক্ষসানি?
চুপ! মনে রেখো জড়িবুটি, জটিলা অসুস্থ হলেও সে খক্ষস রানী জটিলা, একাই একশো।
হ্যাঁ আমি সেটা আও মাগো, আমি কি সেটা অস্বীকার করেছি নাকি? ও খক্ষসানি, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি নতুন করে তোমার ওষুধ বানাই। হ্যাঁ
আবার ওষুধ?
আরে বাবা, আমি কথা দিচ্ছি তোমাকে আর কোনো ভুল হবে না। আমি তো বেশ ভালোই শিক্ষা পেয়ে গেছি বলো। ও জটিলা, ও খক্ষস রানী, ও রানীমা, আমাকে ছেড়ে দাও না গো। খক্ষস রানী জয়, খক্ষস রানী জয়।
কি সংবাদ?
সংবাদ তো দারুণ সংবাদ, এত দারুণ যে আপনি খুশি হয়ে আমাকে এত এত পুরস্কার দিতে পারেন।
তাই? তা কি সংবাদ শুনি?
আপনার সবচেয়ে বড় শত্রু বিক্রমদেবের অন্দরমহলে অন্তর্ঘাত শুরু হয়েছে, মানে তাকে পেছন থেকে ছুরি মারবার পরিকল্পনা হচ্ছে। মহারাজের আয়ু আর কটা দিন বাকি পড়ে আছে।
মানে?